আমি একটু ফ্রেশ জিঞ্জার গার্লিক একটু থেতো করে নিলাম। আর আমি আজকে খুবই শর্টকাটে রান্না করব, তো এখানে আমি রোস্ট মশলা, রাঁধুনির রোস্ট মশলাটা ব্যবহার করছি, এটা খুবই ভালো। আর আমার আম্মুর সেই বিখ্যাত গরম মশলা, কোনো ভাজাভাজি করা লাগবে না, জাস্ট গ্রাইন্ড করবেন। তো এখানে আমি তেলের মধ্যে মুরগিগুলোকে ভেজে নিলাম, একটু বেরেস্তা দিয়েছি, তারপরে মশলাগুলো আমি দিয়ে দিলাম, গরম মশলা আর রাঁধুনি গুঁড়া মশলা। ওই যে দেখেন তেল উপরে উঠে চলে এসেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব, কিশমিশ, আলু বোখারা দিয়েছি, আরও দিলাম গুঁড়া দুধ আর ক্রিম। আমি সবসময় একটা ক্রিম ব্যবহার করি, স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। মেট্রো, সুপার স্টোর সব জায়গায় আপনি কিনতে পারবেন। আমি হলো বাংলাদেশের অনেক বড় শেফ, রন্ধনশিল্পী আলপনা হাবিব, ওনার রেসিপি ফলো করেছি। আলপনা হাবিব মোরগ পোলাও, ওইটা ইউটিউবে সার্চ দিলেই পাবেন। এই যে আমার রান্না শেষ, আমি উপরে একটু বাদাম ছিটাই দিলাম। আমি এখানে ক্যাশু নাট দিয়েছি, আপনারা পেস্তা বাদামও দিতে পারেন। আর এখানে পোলাওয়ে আমি এক্সট্রা কোনো তেল আর ব্যবহার করি নাই, জাস্ট মাংসগুলোকে উঠিয়ে ওই তেলেই আমি পোলাও মানে চাল আর একটু আলু দিয়েছি। আমি জানি মোরগ পোলাওয়ে আলু দেয় না, কিন্তু আমার আলু অনেক পছন্দ, তো আমি একটু আলু দিলাম। তো এই যে আমার রান্না শেষ, আমি এক লেয়ারেই সব দিয়ে দিয়েছি, একটু তাড়াহুড়া করতেছিলাম, আপনারা দুই লেয়ার করবেন। আর লেয়ারিং কিছুই না, জাস্ট বাদাম এবং ঘি, এটাই আলপনা হাবিব উনি দিয়েছেন, তো আমি উনাকেই ফলো করলাম। অ্যান্ড আজকে আমি একটু ভাবলাম যে কালার দেই। আমি জানি মোরগ পোলাওতে কালার দেয় না, বাট আমার ইচ্ছা করলো তাই দিলাম। আমার ফ্রেন্ডকে আমি কয়েকটা অপশন দিয়েছিলাম যে তুমি কোনটা পছন্দ করো, আমি বানায় নিয়ে আসবো। তো বিরিয়ানির কথা বলার পর আমি ওকে একটু এক্সপ্লেন করতেছিলাম যে বিরিয়ানি মানে এরকম একসাথে আমরা রান্না করি, মাংস চাল। ও আমাকে থামাই দিয়ে বলে কি I know what is biryani. Then ও আমাকে এক্সপ্লেন করা শুরু করলো যে ওরা কোথাকার কোথাকার বিরিয়ানি ট্রাই করেছে এবং ওরা always they look out for restaurants. তো ওরা ঝাল খেতে পারে না, তো আমি চেষ্টা করেছি ঝালটা একটু কম রাখতে আজকে। So that is the final look. And এই তো এখন আমরা বের হয়ে যাচ্ছি, সকাল সকালই বের হচ্ছি। এটা ছিল একটা সানডে মর্নিং। এখন।